অন্যদিকে প্রেসিডেন্সি জেলে সিবিআই টিম সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের জন্য প্রস্তুতি শুরু। জেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন সিবিআই। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও এক আপডেট জানাচ্ছি। প্রেসিডেন্সি জেলে সিবিআই টিম সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের জন্য যে প্রস্তুতি, সার্বিকভাবে সেই প্রস্তুতি এই মুহূর্তে শুরু করা গিয়েছে বলে খবর। জেল কর্তৃপক্ষের সঙ্গে সিবিআই কথা বলবেন, ফলত এটাই সব থেকে বড় বিষয়, তা হচ্ছে এই পলিগ্রাফ টেস্ট। তাতে আলটিমেট কোন তথ্য সামনে আসছে সেটা কিন্তু অবশ্যই প্রত্যেকে অপেক্ষা করছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রক্রিয়া সেটি শুরু হয় প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ তাদের সঙ্গে এই মুহূর্তে সিবিআই তারা টিম নিয়ে গিয়ে কথা বলেছেন। সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের জন্য সামগ্রিক যে প্রস্তুতি তা শুরু হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। তাই এই মুহূর্তে সিবিআই টিম তারা এই মুহূর্তে পৌঁছিয়েছেন। একদিকে সঞ্জয়ের যে মেডিকেল টেস্ট সকালে হয় এবং সেখান থেকে একে একে যে সূত্র মারফত খবর আমরা পেলাম যে এখনো কারারক্ষীদের আশপাশে ধৃত সঞ্জয় বলে চলেছেন আমি কিছু জানি না। আর এবার অবশ্যই পলিগ্রাফ টেস্ট, যেই টেস্টের ওপর তদন্তকারীরা তারা প্রত্যেকে নজর রাখবেন, কারণ গোটা দেশ এই মুহূর্তে নজর রাখছে। সার্বিকভাবে এই গোটা ঘটনার পর সঞ্জয় এই পলিগ্রাফ টেস্টের পর নতুন তথ্য কি আসছে। তবে তার আগে যে প্রক্রিয়ার ছবি আপনাদেরকে বলছিলাম, প্রেসিডেন্সি জেলে সিবিআই টিম পৌঁছিয়েছে। সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের জন্য যে প্রস্তুতি তা ইতিমধ্যেই শুরু। জেল কর্তৃপক্ষের সঙ্গে সিবিআই কথা বলবেন যেমনটা খবর আমরা জানতে পারছি। নজর রাখবো অবশ্যই একে একে যে ছবিগুলো, একে একে যে তথ্যগুলো সামনে আসছে সেই তথ্যের দিকে আমাদের নজর রয়েছে। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। শুভজিৎ, যে প্রক্রিয়ার কথা বলা হচ্ছে এই মুহূর্তে পলিগ্রাফ টেস্টের তা ইতিমধ্যেই শুরু, কি খবর পাচ্ছ আর?
একেবারে দেখো, ধৃত আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, তার যে পলিগ্রাফ টেস্ট, সেই টেস্টের প্রস্তুতি কার্যত শুরু করে দিলেন এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা। আজ তারা প্রেসিডেন্সি জেলে 3 সদস্যের প্রতিনিধি তারা পৌঁছে গিয়েছিলেন। জেল কর্তৃপক্ষের সঙ্গে তারা আজকে আলোচনা করেছেন কিভাবে পলিগ্রাফ টেস্ট করা হবে, তার জন্য বেশ কিছু প্রক্রিয়া রয়েছে। জেলে গিয়ে সেখানে পলিগ্রাফ টেস্ট করতে গেলে যে যে ইকুইপমেন্টস তারা নিয়ে যাবেন সেগুলিকে রাখা এবং একটি রুম তাদের প্রয়োজন রয়েছে যেখানে সঞ্জয়কে প্রশ্ন উত্তরের মুখোমুখি হতে হবে বা এই কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। সেই কারণে যা যা কনসার্ন প্রয়োজন রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে জেল কর্তৃপক্ষের সঙ্গে আজকে আলোচনা করেছেন সিবিআই আধিকারিকেরা। তারা সকালেই সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি পৌঁছে যায় প্রেসিডেন্সি জেলে এবং যেখানে সঞ্জয়কে এই মুহূর্তে রাখা রয়েছে সেখানে জেল কর্তৃপক্ষের সঙ্গে তারা আলোচনা করেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই পলিগ্রাফ টেস্ট যাতে দ্রুততার সঙ্গে করা যায় সেই চেষ্টাই কিন্তু এই মুহূর্তে সিবিআইয়ের পক্ষ থেকে করা হচ্ছে। সিবিআই আধিকারিকরা, এর আগেও আমি জানিয়েছিলাম যে সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন যে পলিগ্রাফ টেস্টের প্রয়োজন রয়েছে এবং ধৃত সঞ্জয় কোনো কিছু লোকানোর কি কোনো চেষ্টা করছেন, সমস্ত যে তথ্য, যে সমস্ত প্রশ্ন,
একেবারে এই প্রশ্নটা যখন অনেক বড়, তখন আমরা কিছুক্ষণ আগে আপডেট জানাচ্ছিলাম যে মেডিকেল পরীক্ষা আজকে সেলের ভেতরে হয়েছিল সেখানে কারারক্ষীদের নাকি সঞ্জয় বলেই চলেছে আমি কিছু জানি না। অর্থাৎ এই জায়গায় এই তথ্য যেমন সামনে আসা, তারপর পলিগ্রাফ টেস্টের কতটা জরুরি সেই জায়গা রয়েছে সেটা হয়তো স্পষ্ট, তাই নয় কি?
একেবারে দেখো এই সত্য, আসল সত্য উদ্ঘাটনের যে চেষ্টা, সেই চেষ্টাই কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেরকম সঞ্জয় পলিগ্রাফ টেস্টের প্রয়োজন রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন ছিল, সিবিআই আধিকারিকরা দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করেছেন, তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, কিন্তু কোথাও গিয়ে সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন যে পলিগ্রাফ টেস্টের মাধ্যমে আসল সত্য, সেই সত্য সামনে আসতে পারে। যে কারণে দ্রুততার সঙ্গে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে সিবিআইয়ের পক্ষ থেকে একেবারে শুরু করে দেওয়া হয়েছে বলা চলে। আজ তারা প্রেসিডেন্সি জেলে যান, ইতিমধ্যে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলেছেন এবং আগাম যে আবেদন, সেই আবেদন তারা করেছেন। জেলে গিয়ে কোনো ব্যক্তির যদি পলিগ্রাফ টেস্ট করতে হয় সেক্ষেত্রে পারমিশনের প্রয়োজন থাকে জেল কর্তৃপক্ষের, সেই আবেদন তারা করেছেন। পারমিশন নিয়ে সেখানে গিয়ে সঞ্জয়ের যে পলিগ্রাফ টেস্ট, সেই টেস্টটি কিন্তু তারা করতে চাইছেন এবং তারা মনে করছেন যে যে সমস্ত অসঙ্গতির জায়গাগুলি রয়েছে বা সঞ্জয় যে সমস্ত জায়গাগুলিকে লোকানোর চেষ্টা করছে এই মুহূর্তে সাধারণ জিজ্ঞাসাবাদের মাধ্যমে, সেই আসল সত্য এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমেই কিন্তু সামনে আসবে। অর্থাৎ এই মামলার যে সমস্ত মিসিং লিঙ্কগুলি রয়েছে সেই লিঙ্কগুলিকে জোড়ার জন্যই কিন্তু এই পলিগ্রাফ টেস্টের প্রয়োজন রয়েছে।
একেবারে।
আগামী দিনে এই পলিগ্রাফ টেস্টের রিপোর্ট যে আগামী দিনে একটা বড় সাফল্য এনে দিতে পারে সিবিআই আধিকারিকদের, তার কিন্তু বলাই বাহুল্য। মণিমা।
ধন্যবাদ শুভজিৎ।